পৃথিবীতে এত কিছু থাকা সত্ত্বেও মাঝে মাঝে নিজেকে শূন্য মনে হয়, একাকিত্ব মনে হয়। অনেক দিন যাবৎ বাইরে বের হওয়া হয় না, মর্নিং ওয়াকে যাওয়া হয় না, বিকালবেলা জিমে যাওয়া হয় না। তো ভাবলাম আজকে একটু বের হবো বাহিরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে একটু বাহিরে বের হয়েছি সেই পার্কের রাস্তা ধরে। তো কিছু কিছু সময় কিছু কিছু জায়গা খুবই দেখা যায় যে স্মরণীয় হয়ে থাকে। তো এটা হলো সার্কিট হাউজের মাঠ। আরেক পাশ দিয়ে বাচ্চারা স্কেটিং করছে আর গার্ডিয়ানরা বসে আছে বাচ্চাদের জন্য, যে বাচ্চাদের খেলা কখন শেষ হবে আর তাদের বাচ্চাদেরকে নিয়ে কখন বাসায় ফিরবে। আর এটা হলো শিল্পাচার্য জয়নুল উদ্যানের প্রথম গেট। এটা ময়মনসিংহের প্রাণকেন্দ্রে আমি এসে পড়েছি। পার্কে আমি আসছি, ব্রহ্মপুত্র নদের পাশে এখন দাঁড়িয়ে আছি। চারপাশটা আমি দেখছি, মাঝখানে ব্রহ্মপুত্র নদ, ওই পাশটা একদম চর অঞ্চল। ওই চর অঞ্চলের ওই পাশটাতে একটা রিসোর্ট আছে, কখনো যাইনি ওই রিসোর্টে। তো যাক, দেখতেই পাচ্ছেন নদীর সাইডটাতে কত সুন্দর লাগছে। নদীর পাশেই বসার জায়গা আছে, এখানে মানুষজন বসে গল্পগুজব করছে, বিভিন্ন মানুষ বিভিন্ন কিছু বিক্রি করছে। ব্রহ্মপুত্র নদীর এই পাশটাতে সবুজ গাছপালার সমাহার। তো এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এখানে উপভোগ করছে। তো এখানে আমি একটা ফুলওয়ালা মামাকে দেখতে পেয়েছি, তাতে আমি ফুলটা নিয়েছি। মামা বলতেছে যে ফুলটা কিনে নেন। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, গোলাপ ফুল বলে কথা। আর আমি এমনি ফুলপ্রেমী মানুষ, গোলাপ ফুল হলে তো কোনো কথাই নাই। তো ফুলটা আমার খুব ভালো লেগেছে, ফুলটা আমি কিনে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর গোলাপ ফুল। তো পাশের রাস্তা ধরে দেখতে পাচ্ছেন যে হকার্স মামারা বসে বিভিন্ন ধরনের খেলনা, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করছে। আর আমি হাতে ফুলটা নিয়ে বারবার সামনের দিকে ভিডিও করছি। তো রাস্তা ধরে আবার হেঁটে চললাম, যেহেতু অনেক দিন যাবৎ বের হইনি, তো আজকে ভাবলাম যে বিকালের এক্সারসাইজটাও হয়ে গেল। তো আরেক পাশে বাচ্চারা দেখা যায় যে স্লিপারে, দোলনায়, আরও বিভিন্ন আইটেমের খেলনায় খেলা করছে। আরেক পাশ দিয়ে রেস্টুরেন্ট, খুব সুন্দর আলোকসজ্জা দিয়ে রেস্টুরেন্টটা সাজিয়েছে একদম রাস্তার পাশ ধরে। তো আমি হাঁটতে হাঁটতে একদম জয়নাল আবেদিনের সংগ্রহশালার পাঠাগারের সামনে আমি পৌঁছে গেছি দ্বিতীয় গেট ধরে। তো এখন এই পাঠাগারটা বন্ধ, 4টা পর্যন্ত পাঠাগারটা খোলা থাকে। তো ওই পাশেও আবার ব্রহ্মপুত্র নদীর বেশ সিন দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। মাগরিবের টাইমও হয়ে যাচ্ছে। তো আমি ভাবছি কখন বাসায় যাব, তাড়াহুড়া করছি। আর হাতে আছে গোলাপ ফুল, বারবার ক্যামেরা আমার শুধু চলে যাচ্ছে এই গোলাপ ফুলেরই দিকে। হাজারো মন খারাপ দূর হয়ে যায় হাতে ফুল পেলে, আর গোলাপ ফুল হলে তো কোনো কথাই নেই। খুব পছন্দের একটা ফুল গোলাপ ফুল। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আজ এই পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।